Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, অবশেষে বাংলায় অমিত শাহের খেলা শুরু, মমতা পুলিশের বিরুদ্ধে এই অ্যাকশন কেন্দ্রের। তো এতদিন এই রাজ্যের পুলিশের বিরুদ্ধে বহু অভিযোগ ছিল, কিন্তু সেভাবে কেন্দ্রের কাছে দরবার করলেও তারা সেই রকম কোনো পদক্ষেপ নেয়নি, যার ফলে খুশি হতে পারে বাংলার মানুষ। কিন্তু এবার কে কেন্দ্রের হুঁশ ফিরেছে, এবার কিছুটা হলেও কি তারা রাজ্যপালের অভিযোগের পর পদক্ষেপ নিতে শুরু করেছে এই রাজ্যের ফ্যাসিস্ট পুলিশের বিরুদ্ধে। বিশেষ সূত্র মারফত কিন্তু তেমনটাই খবর পাওয়া যাচ্ছে। বেশ কিছুদিন আগেই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি পুলিশ কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল পদকে কলঙ্কিত করার অভিযোগ এনেছিলেন স্বয়ং রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি এই ব্যাপারে কেন্দ্রের কাছেও লিখেছিলেন তিনি। আর তার পরিপ্রেক্ষিতেই একটি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে নেওয়া হচ্ছে অ্যাকশন। স্বাভাবিকভাবেই যদি এটা বাস্তব হয় তাহলে কিন্তু তা অত্যন্ত খুশির খবর হতে চলেছে রাজ্যের বিরোধী শিবিরের কাছে। তবে কি সেই অ্যাকশন আর সেই অ্যাকশানে কতটা কাবু হয় মমতার পুলিশ, সেই দিকেই নজর থাকবে গোটা রাজনৈতিক মহলের। তো এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মোবাইল রিচার্জের খরচ বাড়তেই ফুঁসছে গোটা দেশ, নতুন বিবৃতি দিয়ে পরিষ্কার করে দিল কেন্দ্র সরকার। তো গত 3রা জুলাই থেকে মোবাইল রিচার্জের খরচ বেড়েছে। দেশের জনপ্রিয় তিনটি বেসরকারি টেলিকম সংস্থা তাদের ট্যারিফ রেট বৃদ্ধি করেছে। আর এমন সিদ্ধান্তের পরই রীতিমতো দেশের মানুষেরা ক্ষোভে ফুঁসছেন। কেনই বা ক্ষোভ বাড়বে না, কারণ জিও, এয়ারটেল এবং ভিআই প্রত্যেক টেলিকম সংস্থার রিচার্জ খরচ 11% থেকে 25% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। জিও, এয়ারটেল এবং ভিআই একসঙ্গে নিজেদের ট্যারিফ রেট বৃদ্ধি করার পর ভারতীয় মোবাইল ব্যবহারকারীরা ক্ষোভ উগলে যাওয়ার পাশাপাশি অনেকেই সোশ্যাল মিডিয়ায় এমন বিষয়টি নিয়ে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন। দেশের কোটি কোটি গ্রাহকদের তরফ থেকে এমন দাবি তোলার পর এবার শেষমেশ বিষয়টি নিয়ে মুখ খুলল কেন্দ্র সরকার। শুধু দেশের নাগরিকরা নন, এর পাশাপাশি দেশের প্রধান বিরোধী দল কংগ্রেসও বিষয়টি নিয়ে সরব হয়েছে। আর এইসবের পরিপ্রেক্ষিতে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে বিবৃতি দেওয়া হলেও দেশের মানুষেরা কোনো রকম স্বস্তি পাননি। কেননা কেন্দ্র সরকারের তরফ থেকে স্পষ্টভাবেই জানিয়ে দেওয়া হয়েছে মোবাইল সংস্থাগুলি তাদের শুল্ক নিয়ে কী সিদ্ধান্ত নেবে সেই বিষয়ে হস্তক্ষেপ করে না কেন্দ্র সরকার। এর পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে বর্তমান মোবাইল রিচার্জের দামের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের দামের তুলনা করা হয়েছে। এইদিকে কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে বিশ্বে যে সকল প্রধান দেশ রয়েছে সেই সকল প্রধান দেশের তুলনায় এখনও ভারতে মোবাইল রিচার্জের খরচ অনেক কম। গত শুক্রবারও কেন্দ্রীয় টেলিযোগাযোগ এমনই বিবৃতি দেওয়ার পাশাপাশি বিশ্বের বেশ কিছু দেশের মোবাইল রিচার্জের খরচ তুলে ধরেছে। যদিও জানানো হয়েছে প্রায় সংস্থাগুলির ওপর নজর রাখে কেন্দ্র সরকার, যাতে খরচ বৃদ্ধি নির্ধারিত সীমার মধ্যে থাকে। কেন্দ্র সরকারের তরফ থেকে এমন বিবৃতি দেওয়ার পর স্বাভাবিকভাবেই যে সকল গ্রাহকরা কেন্দ্রের হস্তক্ষেপে রিচার্জের খরচ কিছুটা হলেও কমতে পারে বলে আশা করেছিলেন, তাদের আশা এক নিমেষে ভঙ্গ হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কাউকে আড়াল করতে চাইছেন, সন্দেশখালী মামলায় নাক কাটা গেল রাজ্যের, সুপ্রিম কোর্টের বিরাট রায়। তো সন্দেশখালী মামলার তদন্ত নিয়ে সুপ্রিম কোর্ট থেকে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সিবিআই তদন্তের বিরুদ্ধে রাজ্য সরকারের আবেদন খারিজ করে দিল শীর্ষ আদালত। শুনানি চলাকালীন সুপ্রিম কোর্ট সেই পিটিশনের ওপর প্রশ্ন তোলে এবং জানতে চাই রাজ্য সরকার কেন এই বিষয়ে আগ্রহী, সর্বোপরি রাজ্য সরকার কেন কাউকে বাঁচাতে চায়। এর আগে 29শে এপ্রিল সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিতে রাজি হয়নি সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলেছিল যে যে কোনো ব্যক্তির স্বার্থ রক্ষা করতে রাজ্য সরকার কিভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। সেই সময় আদালত বলেছিল গ্রীষ্মকালীন ছুটির পর মামলার শুনানি হবে। সন্দেশখালীতে জমি দখল এবং যৌন হয়রানির ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছিল পশ্চিমবঙ্গ সরকার। সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। রেশন কেলেঙ্কারির মামলায় শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম পৌঁছলে হাজার হাজার মানুষ ইডি টিমকে আক্রমণ করে। ঘটনার 55 দিন পর শাহজাহানকে গ্রেপ্তার করা হয়। শাহজাহান শেখের বিরুদ্ধে খুন, মহিলাদের যৌন হয়রানি, জমি দখল, ইডি টিমের ওপর হামলার মতো অনেক গুরুতর অভিযোগ রয়েছে। এই ঘটনার পরও সিবিআই সন্দেশখালীতে অভিযান চালিয়েছে। এপ্রিল মাসে সন্দেশখালীর বিভিন্ন জায়গায় অভিযান চালায় সিবিআই। সন্দেশখালী মামলার প্রধান অভিযুক্ত শাহজাহান শেখের ঘনিষ্ঠ হিসেবে বিবেচিত আবু তালেবের দুটি জায়গায় সিবিআই অভিযান চালায়। এই সময়ে সিবিআই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে। শাহজাহান শেখের ভাই শেখ আলমগীরকেও জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শান্তনু ঠাকুরের লেটার হেডে গোমাংস পাচারের ছাড়পত্র, মহুয়া মৈত্রর পাল্টা চালে অস্বস্তিতে বিজেপি। তো অদম্য মহুয়া মৈত্র একদিকে, তার ওপর নতুন ন্যায় সংহিতা আইনে যখন দিল্লি পুলিশ এফআইআর দায়ের করেছে তখনই তিনি বিজেপি এবং কেন্দ্রীয় সরকারকে নিশানা করে যাচ্ছেন। এবার কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস মহুয়া মৈত্রের নতুন হাতিয়ার গোমাংস পাচার ইস্যু, আর তাতেই মহুয়া নিশানা করেছেন রাজ্যের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে। বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর তারা লেটার হেড প্যাডে সীমান্তে গোমাংস বিনিময়ের ছাড়পত্র দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন মহুয়া। গোটা ঘটনা তিনি তথ্য প্রমাণ সহ শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় মহুয়া মৈত্র শান্তনু ঠাকুরের নামে ছাপা একটি লেটার হেড শেয়ার করেছেন। ভারত সরকারের সিলমোহর রয়েছে, সেটি শেয়ার করে মহুয়া লিখেছেন, কেন্দ্রীয় মন্ত্রী ভারতে বিএসএফের ভারত বাংলা সীমান্তে চোরাচালানকারীদের জন্য পাস ইস্যু করে অফিসিয়াল লেটার হেডে ফর্মগুলি মুদ্রণ করেছেন। এই ক্ষেত্রে 3 কেজি গরুর মাংসের অনুমতি দেওয়ার জন্য হ্যালো এইচএমও ইন্ডিয়া, গৌরক্ষক সেনা, গদি মিডিয়া। মহুয়া মৈত্রর অভিযোগ, শান্তনু ঠাকুরের লেটার হেড প্যাডে বিএসএফের 85 নম্বর ব্যাটালিয়নের নাম উল্লেখ রয়েছে। জনৈক জিয়ারুল গাজী নামে এক ব্যক্তির 3 কেজি গোমাংস সীমান্তের ওপারে পাঠানোর ছাড়পত্র দেওয়া হয়েছে এবং তা দিয়েছেন বিএসএফ। সাথে সাথে এর আগে সীমান্তে গরু পাচারের অভিযোগ উঠেছিল বিএসএফের বিরুদ্ধে, জানিয়ে সরব ছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার তারই রেশ ধরে মহুয়া মৈত্র শান্তনু ঠাকুর এবং বিএসএফের বিরুদ্ধে গোমাংস পাচারের অভিযোগ করেছেন।
যদিও এই বিষয় নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি শান্তনু ঠাকুর। যদিও জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে পাজামা মন্তব্যের জন্য দিল্লি পুলিশের কোপে তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র। তৃণমূল কংগ্রেস সাংসদের বিরুদ্ধে ইতিমধ্যেই চালু হওয়া নতুন ন্যায় সংহিতার 79 ধারায় এফআইআর দায়ের করেছে দিল্লি পুলিশ, যা কিছুটা হলেও অস্বস্তি বাড়িয়েছে তৃণমূলের। কিন্তু তারপরই মহুয়ার পাল্টা চালে কিছুটা হলেও চাপ বাড়ছে শাসক শিবিরের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ফিরহাদ অতীত, ফের কলকাতার মেয়র হচ্ছেন শোভন, বিরাট দাবিতে তোলপাড়। তো 2010 থেকে 2018 টানা 8 বছর কলকাতার মেয়র ছিলেন শোভন চট্টোপাধ্যায়। এরপর সেই দায়িত্ব তুলে দেওয়া হয় ফিরহাদ হাকিমের কাঁধে। এবার শোনা যাচ্ছে ফের পুরনো কুর্সিতে বসতে চলেছেন শোভন। সম্প্রতি এমনই এক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কেএমসির মেয়র পদ ছাড়ছেন এবার ফিরহাদ। ফিরহাদ হাকিমকে সরিয়ে নাকি ফের কলকাতার মেয়র পদে শোভনকে বসাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি এমনটাই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, ববি হাকিমকে মেয়র পদ ছাড়তে বলে দেওয়া হয়েছে, আমার কাছ থেকে শুনে নিন। ইতিমধ্যেই এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ফিরহাদ নিজে। এবার মুখ খুললেন শোভনের স্ত্রী তথা বেহালা পূর্বের তৃণমূল কংগ্রেস বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। শোনা যাচ্ছে শোভনের তৃণমূলে কামব্যাক করাটা নাকি স্রেফ সময়ের অপেক্ষা। কয়েকদিন আবার প্রাক্তন মেয়রের গোলপার্কের বাড়িতে হাজির হয়েছিলেন কুণাল ঘোষ। এরপর দক্ষিণ কলকাতার এক টিএমসি নেতাও তার সঙ্গে দেখা করেছেন। এরপর শোভন নিজেও 21শে জুলাইয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এরপর আরও তীব্র হয় তার টিএমসিতে ফেরার জল্পনা। তো দেখুন আজকের অন্তিম আপডেট, টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রকেই দায়ী করলেন মমতা। তো টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, রীতিমতো ফুঁসছে করলা, তিস্তা, জলঢাকা, একাধিক রাস্তায় নেমেছে ধস, যার জেরে শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন সিকিমের। সময়ের সঙ্গে সঙ্গে জটিল হচ্ছে পরিস্থিতি। এই সমস্যার দায় কেন্দ্রের কাঁধেই চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় ভুটান থেকে জল আসছে, যার জেরে ভুগতে হচ্ছে বাংলাকে। এই দিন সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী দাবি করলেন, গঙ্গার ভাঙন রোধে এক পয়সাও খরচ করেনি কেন্দ্র। ডিভিসি যখন খুশি জল ছেড়ে দেয়, ফলে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। আয়েত্রী নদীর ওপর বাঁধ তৈরির সময় রাজ্যকে জানানো হয়নি বলেও উষ্মা প্রকাশ করলেন মমতা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.